ও ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছি, ভালো আছি। চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে ফিরে যাওয়া যাক। যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট। এক জার্নালিস্ট এক আরব শেখকে জিজ্ঞাসা করেছিল যে স্যার, আপনাদের পূর্বপুরুষরা দেখেছি ঘোড়ার পিঠে যাতায়াত করতো, উটের পিঠে যাতায়াত করতো, তো আপনারা এখন মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িতে চড়ে যাতায়াত করেন, ল্যাম্বরগিনি, ফেরারি, টেসলা, বিএমডব্লিউ প্রজন্ম কিসে করে যাতায়াত করবে?
করবেন। আমাদের নেক্সট
তো উনি উনি খুব চমৎকার একটি সুন্দর কথা বলেছেন। উনি বলেছিলেন আমাদের আমার নেক্সট প্রজন্মগুলো আবারও ঘোড়ার পিঠে, উটের পিঠে যাতায়াত করবে। তো উনি উনি কৌতূহলী হয়ে আবার জিজ্ঞেস করলেন যে how can it possible? তখন উনি বলেছিলেন যে দেখেন, একটা খারাপ সময় পরিশ্রমী মানুষ তৈরি করে, পরিশ্রমী মানুষ একটা সুন্দর সময় নিয়ে আসে, সুন্দর মানুষ সুন্দর সময় আবার অলস মানুষ সৃষ্টি করে, এবং অলস মানুষ আবার খারাপ সময়।
We should নিয়ে আসে।
মেম্বার, যখন আমরা খারাপ সময়ের মধ্যে থাকি তখন আমরা কাজ অনেক কাজ করে থাকি, কিন্তু যেই না ভালো একটা সময় পাই আমরা অলস হয়ে যাই, শুয়ে বসে থাকি, শুয়ে বসে থাকার চেষ্টা করি। এপিজে আবুল কালাম বলেছেন, যদি আপনারা প্রথমবার সফল হন তো উল্লাস না করে দ্বিতীয় সফলতার জন্য কাজ করুন, চিন্তা করুন, ভাবুন। নইলে দ্বিতীয়বার যখন ব্যর্থ হবেন তখন চারপাশের লোকজন বলা বলি করবে প্রথমটা আপনি ভাগ্যের জোরে জয়লাভ করেছেন।
পাগলা হাওয়ার তরে বন্ধু আসবে বহুদিন পরে।